হ্যালো বন্ধুরা, আজ এক্সপ্লেন করতে চলেছি রাশিয়ান সাইফাই সিনেমা মিনা। 2022 সালে রিলিজ হয়। মুভিটার আইএমডিবিতে রেটিং রয়েছে 10-এ 5.8। মুভিটা ব্যক্তিগতভাবেও আমার কাছে অনেক ভালো লেগেছে, এই জন্য ভাবলাম এক্সপ্লেন করাই যায়। তো চলো বেশি কথা না বাড়িয়ে মুভিটা শুরু করা যাক। তো মুভির শুরুতেই আমাদেরকে দেখানো হয় মহাকাশ থেকে কিছু উল্কাপিণ্ডের টুকরো পৃথিবীর দিকে ধেয়ে আসছে, আর এর একটা ছোট্ট টুকরো গাড়ির সাথে ধাক্কা খেয়ে গাড়ির কাচ ভেঙে দেয়। আর এই গাড়িতেই ছিল আমাদের মেন ক্যারেক্টার লেরা, তার মা, তার সৎ বাবা এবং সৎ ভাই। সেখানে কারোর কোনো ক্ষতি হয় না। আর কিছুক্ষণ পরেই লেরা তার স্কুলে পৌঁছে যায়। আর আজকে ছিল তার দৌড় প্রতিযোগিতা, আর সে ছিল একজন খুব ভালো একটা রানার। সে শুরুতেই সবার থেকে এগিয়ে যায়, আর সে যখন জিতেই যাবে, আর তার বয়ফ্রেন্ড তার জেতার খুশিতে একটা ফায়ার ক্যান্ডেল জ্বালায়, আর এতে লেরার প্যানিক অ্যাটাক হয়। আসলে সে আগুনকে অনেক ভয় পায়, আর এই ভয়ে সে সামনে আর এগোতেই পারে না, আর সে প্রতিযোগিতায় হেরে যায়। আর এই জন্য লেরা খুবই হতাশ হয়ে পড়ে। আর তখনই তার মায়ের ফোনে তার বাবার কল আসে, তার আসল বাবার কল, যে ছিলেন একজন অ্যাস্ট্রোনট বা মহাকাশচারী, যে বর্তমানে রাশিয়ান একটা স্পেস স্টেশনে রয়েছেন। সে খবর পেয়েছে লেরা রেসে হেরে গিয়ে তার মনটা অনেক খারাপ। সে তার প্রাক্তন স্ত্রীকে বলে, লেরাকে যত দ্রুত সম্ভব ডাক্তারের কাছে নিয়ে যাও, তা না হলে সময়ের সঙ্গে সঙ্গে তার মানসিক সমস্যা আরো বাড়তে থাকবে। কিন্তু লেরা এই কথা শুনে আরো রেগে যায়। তো যাই হোক, লেরার বাবা যে স্পেস স্টেশনে রয়েছেন তার নাম হচ্ছে মীরা, এবং সে ওয়ার্নিং দেন খুব বড় একটা উল্কাপিণ্ডের দল পৃথিবীর কাছ দিয়ে যাবে, তার কিছু বড় টুকরা প্রশান্ত মহাসাগরে পড়তে পারে, এতে কোনো বড় ক্ষতি হবে না। তবে আমি এখনো জানতে পারিনি সেই উল্কাপিণ্ডের সাইজ কত হবে এবং সেটা ডিরেকশন কত হবে। এবং এরপর তিনি একটা রিপোর্ট তৈরি করে নিচে তাদের স্পেস স্টেশনে পাঠায়, যেখানে সে তার সিনিয়রকে জানায় মেট্রোরয়েটের কিছু বড় বড় টুকরা কিছু শহরে পড়তে পারে, তাই সময় থাকতে ওই শহরগুলা খালি করতে হবে। তাই সিনিয়র বলে ওইটা সম্ভব নয়, তোমাকে অন্য কোনো সমাধান বের করতে হবে। আর সেই সমাধান একটাই, উল্কাপিণ্ডের পথ পরিবর্তন করে দেওয়া। আর এর জন্য তারা বিশেষ একটা অবজেক্ট বা প্রোগ্রাম তৈরি করেছে, যেটা দিয়ে উল্কাপিণ্ডের পথ পরিবর্তন করা সম্ভব। তো খুব শীঘ্রই সেই উল্কাপিণ্ডগুলো পৃথিবীর দিকে চলে আসে, আর তারা ওই প্রোগ্রাম ব্যবহার করে উল্কাপিণ্ডের দিক পরিবর্তন করে দেয়, আর এর অল্পের জন্য পৃথিবীর পাশ দিয়ে ওইটা চলে যায়। আর পৃথিবীর মানুষগুলো এই ভয়ঙ্কর দৃশ্যটা তারা দেখতে পায়। তো যাই হোক, সবাই অনেক খুশি, কারণ এত বড় একটা বিপদ পৃথিবীর বুক থেকে সরে গিয়েছে। কিন্তু ব্যাপারটা এতটাও সহজ ছিল না। তো যাই হোক, মীরা স্পেস স্টেশনে যেই তিনজন মহাকাশচারী ছিলেন তারা দেখতে পায় চাঁদের আড়াল থেকে বিশাল একটা উল্কাপিণ্ড এই স্পেস স্টেশনের দিকে এগিয়ে আসছে, এবং এটা আগের চেয়ে অনেক বেশি বড় আর গতিও অনেক বেশি। তো প্রথমেই তাদের নিজেদের স্পেস স্টেশনকে বাঁচাতে হবে, যেটা এতটাও সহজ নয়। তো লেরার বাবা তার মেয়েকে কল করে। তো প্রথমে তো সে কল ধরে না, পরবর্তীতে অনেকবার কল করার কারণে সে কলটা রিসিভ করে। তখন তার বাবা তাকে বাইরে তাকাতে বলে। তো সে বাইরে তাকাতেই দেখতে পায় বিশাল একটা উল্কাপিণ্ড সাগরের মধ্যে পড়েছে, আর সঙ্গে সঙ্গে বিশাল একটা বিস্ফোরণ ঘটে। আর এইটা একটা বিস্ফোরণ নয়, অনেকগুলো মিটিওরয়েড যেটা পৃথিবীর দিকে ধেয়ে আসছে, আর কয়েকটা উল্কাপিণ্ড স্পেস স্টেশনেও আঘাত হানে। তো লেরা তার জীবন বাঁচানোর জন্য তাড়াহুড়ো করে ফ্ল্যাট থেকে বেরিয়ে আসে। তো বাইরে অসংখ্য মানুষ ছোটাছুটি করছে নিজেদের প্রাণ বাঁচানোর জন্য। তো লেরা যখন লিফটে আটকে যায় তখনই আবার একটা বিশাল বিস্ফোরণ ঘটে। তখন উল্কাপিণ্ড আশেপাশে সব জায়গা তছনছ করে দিচ্ছে, মানে ছোট একটা ঢিলের টুকরো যেখানে পড়ছে সেখানেই বিস্ফোরণ ঘটছে। তো যাই হোক, শহরের নানা জায়গায় উল্কাপিণ্ড পড়ে তছনছ করে দিচ্ছে। তো যাই হোক, লেরা নিজেদের বিল্ডিং থেকে কোনো রকমে একটা গাড়ির উপরে ঝাঁপ দিয়ে বের হয়। চারিদিকে উল্কাপিণ্ড পড়ছে আর তখনই তার বয়ফ্রেন্ড সেখানে চলে আসে, যে লেরাকে নিয়ে নিরাপদ একটা জায়গায় যেতে চাই। তো প্রথমে এই বয়ফ্রেন্ডের উপরে আমার কিন্তু অনেক রাগ হয়েছিল, কারণ ওর জন্যই কিন্তু লেরা রেসে জিততে পারে নাই। তো পালানোর সময় বিল্ডিং এর কিছু ধ্বংসাবশেষ ওই বয়ফ্রেন্ডের উপরে পড়ে। তো তার বয়ফ্রেন্ড নিচে থেকে একেবারে উপরে চলে যায়, মানে সেখানেই মারা যায়। তো লেরা কিছু বুঝে ওঠার আগেই একটা গাড়ি এসে তাকে ধাক্কা মারে আর লেরা সেখানেই অজ্ঞান হয়ে যায়। আর এই গাড়িটা একটা বৃদ্ধ দম্পতির ছিল। তারা নেমে লেরাকে তাদের গাড়িতে তোলে এবং তাদের সঙ্গে একটা বিড়ালও ছিল, যেটা লেরার গায়ের উপরে বসে। তো কিছুক্ষণ পরে লেরার যখন জ্ঞান ফিরে আসে তখন সে মোটামুটি সুস্থ রয়েছে। সে যখন বাইরে তাকায় তখন সে দেখতে পায় শহরটি উল্কাপিণ্ডের আঘাতে একেবারে ধ্বংস হয়ে গিয়েছে। তো ওরা এই শহর থেকে বের হওয়ার আগেই একটা গাড়ির সামনে ট্রাক এসে পড়ে। এর ফলে তাদের সবাইকেই এই গাড়ি থেকে নামতে হয়। তো এর কিছুক্ষণ পরে আবারও একটা উল্কাপিণ্ড সামনের একটা বড় বিল্ডিং এ আঘাত হানে, যার ফলে বিল্ডিংটা একেবারে তছনছ হয়ে ভেঙে পড়ে। তো লেরা অল্পের জন্য সেখান থেকে প্রাণ নিয়ে পালায়। তো অন্যদিকে স্পেস স্টেশনে আমরা লেরার বাবাকে দেখি, তাদের স্পেস স্টেশনে বড় একটা উল্কাপিণ্ড আঘাত এনেছে, যার ফলে তাদের অবস্থা অনেকটাই খারাপ। তো তার যখন জ্ঞান ফেরে সেই মীরা স্পেস স্টেশনের যে একটা এআই, সে তাকে জানায় অসংখ্য উল্কাপিণ্ড স্টেশনকে আঘাত করেছে, যেই কারণে স্পেস স্টেশন দুই টুকরা হয়ে গিয়েছে এবং তোমার যে বাকি দুই মহাকাশচারী ছিল তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। তো এআই বলে হয়তো তুমি একাই এই স্পেস স্টেশনে বেঁচে আছো। তো পিটার তখন এআই কে জিজ্ঞেস করে পৃথিবীর কোন জায়গায় সব থেকে বেশি প্রভাব পড়বে। তো এআই তাকে জানায় রাশিয়ার ইস্টের দিকে সব থেকে বেশি ধ্বংসযজ্ঞ হয়েছে। আর তখনই পিটারের সিনিয়র কল করে তাকে জানায় স্পেস স্টেশন সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছে, তোমাকে খুব দ্রুত সেখান থেকে বেরিয়ে আসতে হবে, কারণ পরবর্তী 3 ঘন্টার মধ্যে পুরো স্পেস স্টেশন ভেঙে পৃথিবীতে পড়বে। তো পিটার তখন নিজের চিন্তা না করে তার একমাত্র উদ্দেশ্য হলো তার মেয়েকে বাঁচানো। তো সে করে কি, মীরা স্পেস স্টেশনের এআই কে ব্যবহার করে তার মেয়েকে কল করে। তো এদিকে লেরা তো ধ্বংসস্তূপের নিচে অচেতন অবস্থায় ছিল। তো পিটার করে কি, এআই এর মাধ্যমে ডাইরেক্ট ওর ফোনে কানেক্ট হয়ে যায়। লিরা যেহেতু ধ্বংসস্তূপের নিচে অজ্ঞান অবস্থায় ছিল, তখন পিটার তার ফোন দিয়ে কল করে। ওই কলটা অটোমেটিক রিসিভ হয়ে যায় এআই এর মাধ্যমে। লেরা এখন ওর বাবার কণ্ঠ শুনতে পায়, কিন্তু সে কথা বলতে পারে না। তো পিটার তখন করে কি, কাছাকাছি থাকা একটা টেডি বিয়ারের সঙ্গে কানেক্টেড হয়, যেটা আসলে ছিল এআই টেডি বিয়ার, সেটার সঙ্গে নিজেকে কানেক্ট করে নেয়। ওইটার চোখে ক্যামেরা বসানো ছিল, ওই সিস্টেমের মাধ্যমে নিজের মেয়েকে দেখতে পায়। তখন পিটার তার মেয়েকে সাহস দেয়। সে বলে তুমি হার মানতে পারো না, তোমাকে এখান থেকে বেঁচে বেরোতেই হবে। আর ঠিক তখনই বাইরে একটা কুকুরের শব্দ শোনা যায়। এর মানে বাইরে একটা রেস্কিউ টিম পৌঁছে গিয়েছে এবং সেই দলের একজন ভেতরে ঢুকে লেরাকে উদ্ধার করে। আর সে বলে এখান থেকে সোজা তোমাকে সামনে যেতে হবে।
যেখানে আর্মির শেল্টার রয়েছে, তোমাকে সেখানে চিকিৎসা করা হবে। এরপর পিটার করে কি, তার প্রাক্তন স্ত্রীকে কল করে, আর সে তখন নিজের স্বামীর সঙ্গে রেস্কিউ সেন্টারে ছিল। আর লেরাও ফোনে কানেক্ট হয়, আর সে জানতে চায় তার ছোট ভাই কোথায়। আর তার মা জানায় সে তো স্কুলে গিয়েছিল। আর সেখানে বলা হয় স্কুলের সমস্ত বাচ্চাদের উদ্ধার করা হয়েছে, কিন্তু সেখানে তার ছোট ভাইয়ের খোঁজ পাওয়া যায়নি। আর তখন তার মনে পড়ে আজকে তার ভাই বলেছিল সে আজকে স্কুল পালিয়ে ছাদে গিয়ে উল্কাপিণ্ডের ভিডিও করবে। আর লিরা তখনই ঠিক করে যে কোনো মূল্যে সে ওই বিল্ডিং এ গিয়ে তার ভাইকে উদ্ধার করবে, কারণ বিল্ডিংটা তার থেকে খুব বেশি দূরে নয়। যদিও লেরার আসল বাবা পিটার তাকে বোঝানোর চেষ্টা করে, সৎ ভাইয়ের জন্য তোমার এত বড় একটা রিস্ক নেওয়া দরকার নেই, সেখানে গেলে তার কোনো দুর্ঘটনা হতে পারে, এই জন্য তার বাবা তাকে নিষেধ করে। সেখানে পিটার তাকে আশ্বাস দেয়, তোমার ভাইকে বাঁচানোর জন্য আমি সেখানে রেস্কিউ টিম পাঠাবো, তুমি শেল্টারে চলে যাও। কিন্তু লেরা কথা শোনে না, সে তার সৎ ভাইকে বাঁচানোর জন্য সেই বিল্ডিং এর দিকে রওনা দেয় আর খুব দ্রুত সেখানে পৌঁছে যায়। আর সেখানে আমরা দেখতে পাই বিল্ডিং এর অবস্থা সত্যি খুব ভয়াবহ। অন্যদিকে পিটার স্পেস স্টেশনের আলো নিভে যায়, কারণ বিদ্যুৎ শেষ হয়ে গিয়েছে। তখন এআই তাকে জানায় স্পেসশিপের ব্যাকআপের জন্য একটা অংশে কিছু ব্যাটারি রয়েছে এবং যে কোনো মূল্যে তাকে ওই ব্যাটারিগুলো আনতে হবে। আর এই জন্য পিটার তার স্পেস স্যুট পরে সেখানে যায়। সেখানে স্পেসশিপের তারগুলো সে ওই ব্যাকআপ ব্যাটারির সঙ্গে যুক্ত করে দেয়, যার ফলে সেখানে আবার আলো জ্বলে ওঠে। সে আবার ফিরে আসে সে অংশে যেখানে এআই এর মাধ্যমে পৃথিবীর অনেক কিছু সে কন্ট্রোল করতে পারে। এদিকে দেখা যায় লেরা সেই বিল্ডিং এ ঢোকে এবং তার ভাইয়ের কণ্ঠ শুনতে পায় এবং সে খুব দ্রুতই তার ভাইয়ের কাছে পৌঁছে যায় এবং সে তার ভাইকে নিয়ে যখনই বের হবে তখনই বিল্ডিংটা ধসে পড়তে শুরু করে। তো তারা করে কি, নিজেদের প্রাণ বাঁচানোর জন্য কাছের একটা দোকানে ঢুকে পড়ে আর তখনই পুরো বিল্ডিংটা ধসে পড়ে আর চারপাশে ধুলাই ভরে যায়। আর এই কারণে তাদের কিছু সময় এখানেই থাকতে হবে। তো এখানে লিরা তার ছোট ভাইকে বলে, তোমার বয়সী যখন আমি ছিলাম তখন আমি একবার লিফটে আটকে পড়েছিলাম আর আমার বাবা আমাকে বের করার চেষ্টা করেছিল, আর তখনই লিফটে আগুন ধরে যায় আর আমি অজ্ঞান হয়ে পড়েছিলাম। আর তারপর থেকে আমি আগুনকে ভয় পাই। আর আমার মা মনে করতো এই সবকিছু আমার বাবার দোষ ছিল, আর এই কারণে তাদের ডিভোর্স হয়ে যায়। আর তখন থেকে আমিও বাবার সঙ্গে কথা বলা বন্ধ করে দেই এবং সব সময় আমি তার সঙ্গে রাগ করে থাকি। আর তার সৎ ভাই তাকে বলে, তিনি হয়তো তোমার জীবন বাঁচানোর জন্য এমনটা করেছিলেন, যেটা এখনো তিনি করে যাচ্ছেন। তো এরপর তারা দুজন সেখান থেকে বাইরে বেরিয়ে আসে। চারপাশ যেহেতু ধুলায় ভরে গিয়েছে এই জন্য তারা কিছুই দেখতে পাচ্ছিল না আর বুঝতে পারছিল না কোন দিকে যাওয়া উচিত। আর তখনই একটা গাড়ির হর্ন বাজতে শুরু করে আর তাদের মনে হয় ওই গাড়িতে কেউ না কেউ আছে। আর তখনই তারা গাড়ির কাছে গেলে দেখতে পায় সামনে আরেকটা গাড়ির হর্ন বেজে ওঠে। আর লেরা তখন বুঝতে পারে এইটা তার বাবা এআই দিয়ে কন্ট্রোল করে তাদেরকে পথ দেখাচ্ছে। তো লেরা করে কি, একটা ক্যামেরার দিকে তাকিয়ে তার বাবাকে ধন্যবাদ জানায়, কারণ সে জানে ওই ক্যামেরার মাধ্যমে তার বাবা তাকে দেখতে পাচ্ছে। তো এরপর লেরা ওই ইশারাগুলো অনুসরণ করে একটা মিলিটারি ক্যাম্পে পৌঁছে যায়, যেখানে সেনারা সাধারণ মানুষদেরকে উদ্ধার করছে। তো লেরার ভাই যেহেতু অনেক আহত অবস্থায় ছিল, সে তখন একটা আর্মি অফিসারের কাছে গিয়ে অনুরোধ করে প্লিজ তার ভাইকে হেলিকপ্টারে করে নিয়ে যান আর তার চিকিৎসা করুন। কিন্তু একটা অফিসার জানায় হেলিকপ্টার আগে থেকেই ওভারলোড হয়ে গিয়েছে, এখন আর কাউকে নেওয়া সম্ভব নয়। আর ঠিক তখনই সেখান থেকে বেরিয়ে আসে লেরার বয়ফ্রেন্ড, যে মোটামুটি সুস্থ রয়েছে। আর সে বলে আপনি আমার জায়গায় লেরার ভাইকে নিয়ে যান, আর সে নিজে নেমে আসে। মানে প্রথমে লেরার বয়ফ্রেন্ডের উপর তোমাদের যেই রাগটা হয়েছিল হয়তো এখন সেটা আর নেই। তো লেরার বয়ফ্রেন্ড লেরার ভাইকে নিরাপদ জায়গায় পৌঁছানোর ব্যবস্থা করে দেয়। অন্যদিকে আমরা দেখতে পাই পিটারের এআই তাকে জানায় লেরা যেখানে আছে তার কাছেই সমুদ্রের মাঝে একটা বিশাল জাহাজ রয়েছে, যেখানে বড় একটা বিস্ফোরণ ঘটতে চলেছে এবং সেখানে যদি বিস্ফোরণ ঘটে অর্ধেক শহর ধ্বংস হয়ে যাবে। আর তখনই পিটারের সিনিয়র তাকে কল দেয় আর বলে, তোমার এতক্ষণে সেখান থেকে বেরিয়ে আসা উচিত ছিল, কিছুক্ষণ পরে স্পেস স্টেশনটা ধ্বংস হয়ে যাবে। পিটার উত্তর দেয়, আমি আমার মেয়েকে বাঁচাতে চাই, কারণ তার কাছাকাছি বিশাল একটা জাহাজে বিস্ফোরণ ঘটতে যাচ্ছে, আমাকে কিছু একটা করতে হবে এবং আপনাদেরকেও কিছু একটা করতে হবে। তখন সিনিয়র বলে, আমরা এখন কিছুই করতে পারবো না। তো পিটার তখন তার মেয়ের বয়ফ্রেন্ডের কাছে কল করে এবং তাকে জানায়, যত দ্রুত পারো এই শহর ছেড়ে পালাও, কারণ এখানে বিশাল একটা বিস্ফোরণ ঘটতে চলেছে আর আমি ওইটাকে নিয়ন্ত্রণ করতে পারবো না, কারণ ওইটা অনেক পুরনো এবং আমাদের এআই সিস্টেমের সঙ্গে যুক্ত হওয়া সম্ভব নয়। তখন লেরা ঠিক করে সে ওই জাহাজে যাবে এবং বিস্ফোরণটা আটকাবে, যাতে যারা এখান থেকে পালাতে পারছে না এবং এই শহর ছেড়ে যেতে পারছে না তাদের জীবন বাঁচানো যায়। কিন্তু পিটার তার মেয়েকে এটা করতে কঠোরভাবে নিষেধ করে আর বলে, তুমি এখান থেকে পালিয়ে যাও। বাট লিনা তখন রেগে যায় এবং তার বাবাকে বলে, তুমি আমাকে ঠিক সেভাবেই পালাতে বলছো যেমন ছোটবেলায় আমাকে লিফটের ভেতরে রেখে পালিয়ে গিয়েছিলে। আর এইবার সে রাগ করে ফোনটাকে পানির ভেতরে ফেলে দেয় আর তার বয়ফ্রেন্ডের সঙ্গে সেই জাহাজে পৌঁছে যায়। আর তার বয়ফ্রেন্ডেরও জাহাজের বিষয়ে মোটামুটি আইডিয়া রয়েছে আর তারা ঠিক সেই জায়গায় পৌঁছে যায় যেখানে জাহাজে আগুন লেগেছে। তো এইবার লেরা করে কি, আবারও টেডি বিয়ারের সাহায্যে তার বাবার সঙ্গে কানেক্ট হয়, যেটার সাহায্যে সে তার বাবার সঙ্গে আগে যোগাযোগ করেছে। তখন ওর বাবা তাকে জানায়, ছোটবেলায় আমি তোমাকে ছেড়ে পালাইনি, বরং আমি তোমাকে বাঁচানোর এবং আগুনটা কিভাবে নেভানো যায় সেইটার চেষ্টা করেছি, আর তখন তুমি অজ্ঞান হয়ে গিয়েছিলে আর এই জন্যই তুমি ভেবেছিলে আমি পালানোর চেষ্টা করছি। আর তখন লেরাও বুঝতে পারে আমার বাবা যদি পালানোর জন্যই হবে তাহলে নিজের যান রিস্কে রেখে আমাকে এতক্ষণ ধরে বাঁচানোর চেষ্টা করতো না। তো আমরা জানতে পারি লেরার একটা সমস্যা আছে, সে আগুনকে অনেক ভয় পায় আর সামনে এখন আগুনই জ্বলছে, আর এই জন্য তার বাবা তাকে সাহস যোগায়। সেই সিস্টেমটা অবধি তোমাদের পৌঁছাতে হবে যে সিস্টেমটা অটোমেটিক্যালি আগুনটাকে নিভিয়ে দেবে। এখন রাস্তা দেখিয়ে পিটার তাদেরকে সেই জায়গায় নিয়ে যায়। তো এরপর যখন তারা সেই সিস্টেম অন করার চেষ্টা করে তখনই সেখানে একটা স্পার্ক হয়, একটা বড় বিস্ফোরণ হয়। তাদের কাছে এখন আর একটাই উপায় আছে, মানে ম্যানুয়ালি নিজে গিয়ে বন্ধ করতে হবে, যেটার কারণে তাদের একটা ভল্টও ঘোরাতে হবে যেটা রয়েছে একটা চেম্বারের ভেতরে। তো তার বয়ফ্রেন্ড তখনই একটা দরজা খোলে আর তখনই একটা বিস্ফোরণ হয় আর তার বয়ফ্রেন্ড এই কারণে মারাত্মকভাবে আহত হয়ে যায়। তখন লেরাই শেষ ভরসা, যা করার এখন নিজেকেই করতে হবে, কিন্তু আগুনের কারণে তার ভিতরে যাওয়ার সাহস হচ্ছিল না। তখন লেরার বাবা তাকে সাহস যোগায়, বলে তোমাকে এটা করতেই হবে, কারণ তোমার কারণে এই শহরের লাখো মানুষের জীবন বেঁচে যাবে। তখন লেরা সেখানে থাকে একটা স্যুট পরে যেটা আগুন থেকে তাকে প্রোটেক্ট করবে। তখন ধীরে ধীরে সে সামনে এগোতে থাকে এবং অবশেষে সে সেই জায়গায় পৌঁছায় আর ফাইনালি ভলটা ঘুরিয়ে দেয়। আর এর ফলে স্প্রিংকল সম্পূর্ণভাবে কাজ শুরু করে আর মুহূর্তের মধ্যেই পুরো জাহাজকে পানি দিয়ে আগুন নিভিয়ে দেয়। আর তখনই হঠাৎ করে পিটার আর তার মেয়ের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, কারণ অলরেডি স্পেসশিপটা ধ্বংস হয়ে পৃথিবীতে এসে পড়তে চলেছে আর ওইটার যেই ব্যাকআপ ছিল ওইটাও ধ্বংস হয়ে গিয়েছে, এর মানে ওই ক্যাপসুলটা। তো লেরা করে কি দ্রুত তার বয়ফ্রেন্ডকে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। ততক্ষণ এখানে উদ্ধারকারী দলও চলে এসেছে আর তখনই তার চোখ পড়ে আকাশের দিকে আর তখন সে দেখতে পায় একটা আগুনের দোলা যেটা পৃথিবীর দিকে ধেয়ে আসছে আর সে বুঝতে পারে এইটাই তার বাবার স্পেসশিপ এবং এখানেই সে তার বাবাকে শেষ বিদায় জানায়। আর সে বুঝতে পারে সে শুধু তার মেয়েকে নয় পুরো শহরকে বাঁচিয়েছে এবং সে তার বাবা একজন হিরো। তো এরপর লেরা পৌঁছে যায় তার সৎমা এবং বাবা যেখানে ছিল এবং সে তার মাকে জানায় আমার বাবা আর এই পৃথিবীতে নেই এবং তিনি একজন মহান মানুষ ছিলেন। তো এইখানে লরার তার সৎ বাবার সঙ্গে যে ডিস্টেন্সটা ছিল সেইটাও সেখানে মিটিয়ে নেয় এবং তার ভাইও মোটামুটি এখন বিপদমুক্ত।
যার সাথে তার মোটেও আগে ভালো সম্পর্ক ছিল না, এখন সে তার আপন ভাইয়ের মতোই ট্রিট করছে। এবং পরে সেই বুড়ো দম্পতির সঙ্গে দেখা হয় যারা তার জীবন বাঁচিয়েছিল এবং লেরার মনে যেই আগুনের ভয় ছিল এবং নিজের বাবাকে নিয়ে যেই ভুল ধারণাটা ছিল সেটাও দূর হয়ে গিয়েছে। এখন লেরা নতুনভাবে বাঁচার সিদ্ধান্ত নিয়েছে। একসময় সে যেই বাবাকে নিয়ে ঘৃণা করত এখন তাকে নিয়েই গর্ব করে, কারণ তার বাবা নিজের জীবন উৎসর্গ করে শুধু তার মেয়েকে নয় পুরো শহরের মানুষকে বাঁচিয়েছে। আর এখানেই এই মুভিটা শেষ হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।